দর্শক, এটা বাংলাদেশের একটা ভিডিও, দেখুন মিডিয়া রিপোর্ট। মুরাদনগরে দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ, থানায় মামলা। কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে বাবার বাড়িতে বেড়াতে আসা এক হিন্দু সম্প্রদায়ের নারীকে, বয়স পঁচিশ, ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি কর্মীর বিরুদ্ধে। মতলব বিএনপি নেতা ফজর আলী, তিনি ঘরের দরজা ভেঙে একজন নারীকে ধর্ষণ করেছে। যে ভিডিও আপনারা দেখলেন দর্শক, এই ভিডিও দেখার মতন না, কারণ ভিডিওটা যখন আমি দেখছিলাম গায়ে কাটা দিচ্ছিল। মহিলাটা কিভাবে তাকে বাঁচানোর চেষ্টা করেছে এই বিবরণ আমি দর্শক কি করে দেব আমি এটাই ভাবছি। আপনারা তো কিছুটা অন্তত বুঝতে পেরেছেন। মহিলাকে ঘরের দরজা ভেঙে তাকে ধর্ষণ করেছে কে? ফজর আলী, বিএনপি নেতা। বাবার বাড়িতে মহিলা বেড়াতে গিয়েছিলেন, তাকে ধর্ষণ করা হয়েছে। এবং মহিলাকে দেখলেন যেভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে, তারপর বাঁচাতে পারেনি। যেটা ওখানে ঘটেছে দর্শক, সেটা হচ্ছে ফজর আলী তো ধর্ষণ করে ওখান থেকে চলে গিয়েছে, এবং তারপরে ওখানে যারা এসছে তারা ওই ফজর আলীকে না ধরে এই মহিলাকে, এই নারীকে দুষছেন এবং মারপিট করছেন। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে, আমি তো ব্লার করা আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন ততটা। এবং মহিলার শরীরে কিছুই নেই, কিছুই নেই।
তিনি নিজেকে এইভাবে বাঁচানোর চেষ্টা করেছিলেন এবং খাটের উপরে আপনারা দেখলেন যেভাবে নিজেকে সেফ রাখা যায়, তার শরীরে কিছু ছিল না, সে সেইভাবে তাকে সেভ করছিলেন। কিন্তু ওখানে যারা ছিলেন লুঙ্গি পরা সবাই, তারা এই মহিলাকে বেধড়ক মারধর করে এবং এই যারা যুবক এখানে ছিলেন তারা আবার মহিলাকে ধর্ষণ করার চেষ্টা করে, ওরকমই একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, ওখানে ধাক্কা দিয়ে খাটের উপরে ফেলার চেষ্টা করে। পরে কি হয়, ওখানে একটা মহিলাকে দেখতে পেলাম, সেই মহিলা হয়তো বাঁচানোর জন্য এসেছিল, তাকে মারধর করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে। এবং মানে দর্শক, এই ঘটনার বিবরণটা দেওয়া আমার পক্ষে কেমন একটা লাগছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কি ধরনের পরিস্থিতি ওখানে ঘটেছিল, ঘটেছে। মহিলা নিজেকে বাঁচাতে পারেনি, তার সম্মানকে তিনি রক্ষা করতে পারেনি। বাংলাদেশে এটা কি চলছে? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাচাটার সুযোগ নেই, পাচার তাস নেই, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। ফজর আলী দরজা ভেঙে রেপ করে চলে গেল, তাকে ধরা হলো না এবং মহিলাকে অত্যাচার করা হলো, মারধর করা হলো এবং ওখানে যারা ছিলেন তারা তাকে ধর্ষণ করার চেষ্টা করলো। করেছে কিনা দর্শক এটা পরিষ্কার না, তবে ছেলেপেলের যা ভাব দেখলাম বলাও যায় না। শেষমেশ যেটা শুনলাম মিডিয়াতে এটা খবর হওয়ার পরে ফজর আলীকে নাকি ঢাকার কোন একটা জায়গা থেকে গ্রেপ্তার করা হয়। আমাদের দাবি ফজর আলীকে ফাঁসি দিতে হবে, ফাঁসি। যে এরকম ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটাতে পারে, একজন মহিলাকে রাতের অন্ধকারে তার দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে এইভাবে চলে যেতে পারে, তাকে ফাঁসি ছাড়া আর কোনো অপশন নেই। বাংলাদেশের সরকারের কাছে এটাই দাবি। কিন্তু পয়েন্টে আসি দর্শক, বাংলাদেশের যিনি সরকার চালাচ্ছেন yunush, yunush কি করবেন? yunush কি এই ঘটনা দেখছেন না? অবশ্যই দেখছেন। কেন এইভাবে বাংলাদেশের হিন্দু সনাতনীদের উপরে অত্যাচার হবে? হিন্দু মহিলাদের উপরে কেন এইভাবে অত্যাচার হবে? দর্শক, শুধু এই ঘটনাটা না, বাংলাদেশের প্রত্যেকটা দিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে একটার পর একটা ঘটনা ঘটছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, কাউকে মাঠের ভিতর থেকে পাওয়া যাচ্ছে, কাউকে জঙ্গলের ভিতর থেকে পাওয়া যাচ্ছে। এরকম ঘটনা বাংলাদেশ থেকে প্রতিদিনই শোনা যায়। এবং মন্দির বাড়িঘর ভাঙচুর, সেটা তো আপনারা দেখেছেন, এটা অ্যাভেলেবেল হয়ে থাকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে।
তবে দর্শক, এটা খুবই একটা ন্যাক্কারজনক ঘটনা। এই ফজর আলী বিএনপি নেতা, একে ফাঁসি দিতে হবে, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। কারণ বাংলাদেশ সরকার yunush কি করবে এবার এটাই দেখার। বাংলাদেশের মোল্লা এবং জেহাদিরা, লুঙ্গি বাহিনীরা বাংলাদেশের হিন্দুদেরকে এইভাবেই অত্যাচার করে, এইভাবেই অত্যাচার করে। তাহলে বাংলাদেশের হিন্দুগুলো থাকবে কি করে ভাবুন ওখানে, ভাবুন। বাংলাদেশ স্বাধীনের পরে টোয়েন্টি সেভেন পার্সেন্ট হিন্দু সেখানে ছিল, আজকে টু পার্সেন্ট থ্রি পার্সেন্টে এসে দাঁড়িয়েছে। হিন্দুগুলো কোথায় গিয়েছে? মরে গিয়েছে, মরে গিয়েছে। দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছে আমাদের ভারতবর্ষে। এই হচ্ছে বাংলাদেশের ঘটনা। দর্শক কি বলবেন বলুন তো? এই ন্যাক্কারজনক ঘটনা, এটা দেখা যায় না। মহিলাকে যেভাবে অপমান বা তাকে হেনস্থা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, প্রত্যেকটা মানুষের একটা সম্মান থাকে, কিন্তু মহিলার সবকিছু শেষ করে যারা দিল তাদেরকে কি শাস্তি দেয় বাংলাদেশ সরকার, এখন এটাই দেখার। আমার ধারণা দর্শক, এটা তো হয়ে আসছে একটার পর একটা হিন্দুদের উপর অত্যাচার। এই ঘটনায় দেখবেন কোনো একটা কেস বের করে ফেলবে বাংলাদেশ সরকার, এটা না ওটা, এটা বলে বলে দেখবেন ওই ফজর আলীকে বাঁচিয়ে দেওয়া হবে। পুলিশ হয়তো গ্রেপ্তার করেছে, মানে চোখের দেখায় গ্রেপ্তার করেছে, পরে দেখবেন ছেড়েও দেওয়া হবে। কোনো বিচার এদের হবে না, হবে না। দেখবেন আপনারা বাংলাদেশের এই ঘটনা মর্মান্তিক। এবং শেষ পর্যন্ত একটাই কথা বলবো, ফজর আলীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।